দেখুন ছালগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এই আমাদের সানের ঘাটে পুকুর পাড়ে বসে তাল ছাড়াচ্ছে মা। এবার এই বীজগুলোকে এই যে বের করে নিতে হচ্ছে। তিনটে থাকে বীজ তো না। এই দেখুন তালটাকে এবার ছেনে নিচ্ছে কিভাবে, চুবড়িতে করে ফেলে তারপরে ছেনে ছেনে বার করতে হচ্ছে। ওপারে বেরোচ্ছে, ওই যে দেখুন পড়ছে। আজ আমি বানাবো জন্মাষ্টমী স্পেশাল তালের পাকন পিঠা। রসে টইটুম্বুর। দেখুন এই পাকন পিঠাটাকে আজকে আমি বানাবো। চলুন দেখি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, ঘটিবাটি রসুই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তালের পাকন পিঠা। এই যে দেখুন, তার জন্য তালের পাল্প নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি চিনির শিরাটাকে আগে বানিয়ে নেব। এই যে এক কাপ চিনি, এখানে আমি দু কাপ জল দেবো। খুব ঘন শিরা করতে হবে না। এই দু কাপ জল আমি দিয়ে দিলাম। দেবো দুটো এলাচ, এলাচ দুটোকে একটু ফাটিয়ে দেবো। এবার এই চিনির শিরাটা একটু হবে। দেখুন এই যে চিনির শিরাটা প্রায় আমার রেডি হয়ে এসেছে। এবার দিয়ে দেবো একটু কেশর, এক পিঞ্চ মতো একটু কেশর দিয়ে দিলাম, কালারটা ভালো হওয়ার জন্য। সেন্টটাও ভালো হবে, কালারও ভালো হবে। এই কেশরটা আমি কাশ্মীর থেকে, কাশ্মীর বেড়াতে গেছিলাম, কাশ্মীরি কেশর। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলছি এটাকে। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তালের পাল্প। তালের পাল্পটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো ময়দা। এটা লাগবে কি বুঝে পরে আবার দেবো। হাফ বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা। একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। চিনি দিয়ে দেবো। এখানে চিনি অল্প পরিমাণ দিলে হবে, কারণ পিঠেটা আবার রসে ভেজানো হবে। এখানে তিন চামচ চার চামচ মতো দিলাম চিনি। এবার খুব ভালো করে মেশাবো। দিয়ে দেবো গুঁড়ো দুধ, তিন চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধও আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু লিকুইড দুধটা আমার কাছে এই মুহূর্তে নেই। আমি ওই জন্য গুঁড়ো দুধও দেবেন, লিকুইড দুধও দেবেন। যত টেস্টি করবেন তত টেস্ট হবে। খোয়া ক্ষীরও মেশাতে পারেন এর সাথে।
খুব ভালো করে এবার মিশিয়ে দেবো। দিয়ে দেবো একটু ঘি, এক চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। খুব ভালো করে এবার আবার মেশাতে হবে। দিয়ে দেবো ফ্রেশ নারিকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়ে আবার খুব ভালো করে মেশাবো। দেখুন, একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়েছি আমি খুব ভালো করে। কি সুন্দর ডোটা তৈরি হয়েছে দেখুন। এবার গোল গোল বলের আকারে প্রথমে করে নেব, নিয়ে তারপর আমি ডিজাইন দেবো। এরকম করে করে রাখবো প্রথমে, যে যেরকম শেপে বানাতে পারেন। দেখুন, এই যে গোল গোল করে বানানো হয়ে গেছে সবকটা। এবার এরকম একটা ঝাঁঝরির ওপরে এইভাবে করে দিয়ে গোলটাকে দিয়ে এরকম করে ডিজাইন করে নিতে হবে। এই দেখুন, ঝাঁঝরিটার পেছনটা একটু তেল মাখিয়ে নিতে হবে। তেলটা মাখিয়ে নিলে কী হবে, ঝট করে উঠে যাবে। আবার একটা করছি দেখুন, গোল করে নিয়ে এইভাবে করে চেপে চেপে দিতে হবে। এই যে এইভাবে করে প্রত্যেকটা আমি বানিয়ে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার রেডি করা হয়ে গেছে। এই যে ডিজাইন দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজবো। ফ্রাইং প্যানে যে তেলটা চাপিয়ে দিয়েছি আমি, একটু ডুবো তেলে ভাজতে হবে। গ্যাসটাকে মাঝারি করে দিয়ে তারপরে ভাজতে হবে। তেলটা একটু গরম হবে, তারপরে আমি ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি পিঠেগুলোকে ছেড়ে দেবো। এইভাবে করে দিয়ে দিতে হবে। মাঝারি আঁচে ভাজতে হবে। লাল লাল করে আমি ভেজে নিয়ে আসছি। এটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বেন না, একটু পরে নাড়তে হবে, কারণ নরম তো, ভেঙে যাওয়ার ভয় থাকবে। একটু শক্ত হলে তারপরে নাড়বেন। এক পিঠ হয়ে গেছে, এবার আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে করে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে, না হলে নরম অবস্থায় উল্টিয়ে দিলে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, এবার আমি এই পিঠটাকে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন, লাল লাল হয়ে গেছে। এবার একটুকে আমি তুলে নেব। তুলে নিয়ে চিনির শিরায় দেবো, ঠান্ডা চিনির শিরায় দেবো, গরম চিনির শিরায় না। চিনির শিরাটাকে তৈরি করে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি এক একে তুলে দিয়ে দেবো। আমার রেডি হয়ে গেছে।
যেগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আমি চিনির শিরার ভেতরে দিয়ে দিয়েছি, পরে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এই যে আমার রসে টইটুম্বুর Taler Pakon Pitha রেডি হয়ে গেছে। দেখুন কি দারুণ দেখতে হয়েছে দেখুন, আর এটা নরম তুলতুলে হয়েছে একদম, খেতেও এটা অসাধারণ হয়। বন্ধুরা, আপনারা এইভাবে বানাবেন। সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে এইভাবে আপনারা ঠাকুরকে ভোগ নিবেদন করবেন। এখন তো প্রচুর তাল পাওয়া যায়, তাল দিয়ে এইভাবে করে পাকন পিঠে বানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আপনারা এই জন্মাষ্টমী খুব ভালো করে পালন করুন।